আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, ভালো আছি। ভালো মন্দ কি যে কাঁচামালের অবস্থা ভাই, ভালো মন্দ কি আর।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রাজীব মিয়া,
আচ্ছা ভাই, আজকে আপনাদের কাছে দেখা যাচ্ছে যে এখানে নতুন আলু আছে, এই নতুন আলুগুলো কোন জায়গা থেকে আনা ভাই?
রংপুর কিশোরগঞ্জে ভাই, রংপুর কিশোরগঞ্জ।
হ্যাঁ, আচ্ছা, রংপুর কিশোরগঞ্জের আলু। এটার কি জাতের আলু বলা হয় ভাই, এটা জানেন?
এটা ডায়মন্ড বলে ভাই, ডায়মন্ড বলে, কেউ সেভেন বলে, কেউ ওভার স্টিক বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আলুটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন?
বাজারে ভাই বেশি বাইশ বিশ বিশ বাইশ।
বিশ টাকা বাইশ টাকা। আপনি গত সপ্তাহে বিক্রি করছেন কত করে এই আলুটা?
গত সপ্তাহে বেচছিলাম ভাই পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ টাকা ছাব্বিশ টাকা, আর এখন বিশ থেকে বাইশ টাকা বিক্রি করতেছেন। আচ্ছা, অনেকটাই তো আলুর দাম কমছে নাকি?
হ্যাঁ অনেক কমছে ভাই, কৃষকের বাস, কৃষকের অনেক লস ভাই।
কারণটা কি?
আমদানি বেশি, আমদানি বেশি খাচ্ছে না, এই চাহিদা কম কমে গেছে আগের তুলনায়, চাহিদা অনেক কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কমে গেছে।
হ্যাঁ অনেক কমে গেছে,
আচ্ছা, এখন বর্তমানে এই আলুগুলোর চাহিদা কিরকম?
চাহিদা কম, আগে তো অনেক কম, আগে তো অনেক গাড়ি গাড়ি বিক্রি হতো, এখন খুব চাহিদা কম, দাম কমে আসতেছে অনেক কম, মানে এটা বেশি, আমদানি বেশি, আমদানি বেশি থাকার কারণে চাহিদা কম।
অনেক। আচ্ছা, এখন কি সামনে কি আলুর দাম কমার সম্ভাবনা আছে নাকি?
আর কমবে, সামনে আরো কমবে, প্রচুর পরিমাণে দেশে আলু হয়েছে না, চারপাশে সব মোকাম, আপনার তিন চার মোকামের মাল হয় না, এই চারপাশে কম, আরো কমবে ভাই।
আচ্ছা।
যারা আগাম উঠেছে তাদের একটু লাভ হবে, যারা বর্তমান উঠে দিচ্ছে তাদের বহুটা লস হবে। খরচা বেশি না, সারের দাম কত ভাই হিসাব করছি আমরা, সার ওষুধ সব জিনিসের দাম বেশি। এরপরে আমরা তো বিশ টাকা বেচতেছি, কৃষকের কত পাইছে? পনেরো টাকা কেজি পাইছে, বারো টাকা কেজি পাইছে, গাড়ি ভাড়া আছে, কেরিং খরচ আছে, আড়তদারি আছে, কমিশন আছে, খরচ আছে, আবার বেতন আছে লোকজনের, এই মিলে কত পায় কৃষকের? এভারেজে লস, ব্যাপারীরও তো আবার এভারেজে লস, কারণ ব্যাপারী আনলে তো আর বিক্রি করতে পারতেছে না, যে পরিমাণে কিনতেছে ওই পরিমাণে তো আর খাইতেছে না। বাজারে অবস্থা বেশি ভালো না।